قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের এই রজনীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে তাওয়াজ্জু করেন, রহমতের দৃষ্টি দেন। আল্লাহর রহমত বান্দার জন্য অনেক কাছাকাছি চলে আসে। হাদিসের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে প্রথম আসমানে চলে আসেন, অর্থ আমাদের মতো সশরীরে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথাও আসার জন্য মুখাপেক্ষী নয়, এই কথার ঈমান রাখা যাবে না। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের মতো বান্দার দিকে তাওয়াজ্জু হন, এই কথার ঈমান রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীর মধ্যে বান্দার দিকে তাওয়াজ্জু হন, আল্লাহর রহমত অনেক কাছাকাছি চলে আসে। সকল বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন আর ডাকতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা আলা মিন মুস্তারজিকিন ফারযুকা আলা মুবতালান ফাউআফিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে সূর্য ডোবা থেকে নিয়ে সূর্যাস্ত হওয়া থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত রহমত নিয়ে, আল্লাহর রহমত নিয়ে বান্দার দিকে তাওয়াজ্জু হয়ে বান্দাকে ডাকতে থাকেন, কে আছো জীবনে অনেক বড় বড় গুনাহ করেছো, পাপ করেছো, আজকের এই রজনীতে আমার কাছে দোয়া করো, আমি তোমাকে আমার রহমত দিয়ে তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কে আছো রিজিকের কষ্টে আছো, এইভাবে সন্তান নিয়ে কষ্ট আছো, নিজের বিবিকে নিয়ে কষ্টে আছো, পরিবার নিয়ে কষ্টে আছো, অনেক ব্যথা বেদনা নিয়ে আছো, চিন্তা নিয়ে আছো, সমস্যা নিয়ে আছো, আলা মুবতালান ফাওয়াফিয়া, অসুস্থতা নিয়ে আছো, আমার কাছে চাও, প্রার্থনা করো, আমি আল্লাহ এই রজনীর মধ্যে তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর এই রজনীর মধ্যে এত রহমত দিয়ে বান্দাকে, সকল বান্দাকে সকল গুনাহগুলো ক্ষমা করে দিলেও কিছু সংখ্যক ব্যক্তিদেরকে, কিছু সংখ্যক অপরাধীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, সতর্কীকরণ দিয়েছেন বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন শবে কদরের মধ্যেও, শবে বরাতের মধ্যেও এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বিশেষ বিশেষ মুহূর্তে সকল গুনাহ গুনাহগারকে ক্ষমা করলেও এক এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পিতা মাতার সাথে বেয়াদবি করে অবাধ্য সন্তান হয়, পিতা মাতাকে কষ্ট দেয়, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। যারা শিরিকের সাথে লিপ্ত, শিরিকের সাথে সম্পৃক্ত, যারা আল্লাহ রব্বুল আলামিনের জাতের সাথে, আল্লাহ রব্বুল আলামিনের গুণাবলীর সাথে শিরিক করে, শরীক করে, সম্পৃক্ত করে, এমন মুশরিকদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। অকারণে শুধুমাত্র দুনিয়ার স্বার্থের জন্য ভাই ভাইয়ের সাথে, আত্মীয় আত্মীয়র সাথে, এইভাবে পরিবারের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে একে অপরের সাথে এরকম হিংসাত্মক মনোভাব রাখে, বিদ্বেষ রাখে, অহংকার করে, নিজেকে বড় মনে করে, অহংকারের কারণে কারো সাথে কথা বলে না, মুসলমান ভাইয়ের সাথে কথা বলে না, সম্পর্ক রাখতে পারে না, এইভাবে একে অপরের সহযোগিতা করে না, এমন কিবিরওয়ালা, ফখরওয়ালা, এমন তাকাব্বুরওয়ালা, অহংকারী, এমন বিদ্বেষকারী, বিদ্বেষ পোষণকারী, এইভাবে যারা এই ধরনের বিদ্বেষ রাখবে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রজনীর মধ্যেও ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ।